পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী বড়মা, শ্রী শ্রী বড়দা এবং শ্রী শ্রী আচার্যদেবের চরণে প্রণাম জানাচ্ছি এবং যারা এখানে উপস্থিত আছেন সবাইকে রায় এবং জয় জানাচ্ছি। আসলে আমাদের যেটা বলি আমরা সাধারণত চারটা বর্ণ, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র আমরা বলি, অনেক বইতেও লেখা থাকে। আসলে বিষয়টা ওই রকম নয়। জন্মসূত্রে ব্রাহ্মণ হওয়া যায় না। আসলে বিপ্র, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। বিপ্রটা হবে জন্মসূত্রে, ওই রকম ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র জন্মসূত্রেই হবে, কিন্তু ব্রাহ্মণটা কিন্তু জন্মসূত্রে হবে না। ব্রাহ্মণত্ব অর্জন করতে হবে, তার যোগ্যতায় পৌঁছাতে হবে, ব্রাহ্মণের যোগ্যতায়। এবং ঠাকুর প্রত্যেকেই ব্রাহ্মণ হওয়ার সুযোগ দিয়েছেন। যিনি ষটকর্ম করবেন, মানে ছটা কাজ, তিনি ব্রাহ্মণত্বে উন্নীত হবেন। ছটা কাজ হচ্ছে যজন, যাজন, অধ্যয়ন, অধ্যাপনা, দান, প্রতিগ্রহ। এখন যজন যদি বলি আমরা, এই ছটা কাজের এক নম্বর হচ্ছে যজন। যজন মানে হচ্ছে আমরা যে গুরুকর্ম করি, দুই বেলা প্রার্থনা করি, নাম ধ্যান করি, ইষ্টভৃতি করি, এই সব মিলিয়ে যেটা আমরা গুরুকর্ম করি, যেটা আমাদের অত্যাবশ্যকীয় কাজ, যেটা করতেই হবে, সেটাই হচ্ছে যজন। এবং যাজন হচ্ছে আমি তো নিজে করলাম, লোককে আমি উদ্বুদ্ধ করছি, লোককে বলছি, তার মধ্যে প্রচার করছি যে এটা এটা করতে হয়, আমি এটা করি বা এটা আমাদের করণীয়, ঠাকুর বলেছেন, এই যে প্রচারটা করছি ঠাকুরকে নিয়ে, এটা হচ্ছে যাজন। আর অধ্যয়ন হচ্ছে পড়াশোনা করা। আমাদের জ্ঞানের ভাণ্ডার বৃদ্ধি করতে হবে। ঠাকুর সম্পর্কে, আধ্যাত্মিকতা সম্পর্কে আমাদের অনেক জ্ঞান বৃদ্ধি করতে হবে, অনেক বই বা ইন্টারনেটে আমাদের পড়াশোনা করতে হবে। যেটা করি সেটা হচ্ছে অধ্যয়ন করা। আর অধ্যাপনা হচ্ছে সেগুলো আবার লোকের মধ্যে বিলিয়ে দেওয়া। আমরা পাবলিকের কাছে সেটা বলবো, যারা হয়তো বইটা পড়েনি বা ইন্টারনেট থেকে সেই জ্ঞানটা অর্জন করেনি, আমরা তার কাছেও সেটা নিয়ে যাব। সেটা হচ্ছে অধ্যাপনা। এই গেল চারটা। আর দুইটার মধ্যে দান এবং প্রতিগ্রহ। দান হচ্ছে আমরা বিভিন্ন মন্দিরে, মন্দির নির্মাণ হচ্ছে, সংস্কার হচ্ছে, আমরা সেখানে অর্ঘ্য দিচ্ছি, নিজের পরিশ্রম করা অর্থ সেখানে আমরা দান করছি, সেটা দান। আর প্রতিগ্রহ হচ্ছে আমরা অন্যের কাছ থেকে দান সংগ্রহ করে আবার জমা দিচ্ছি, সেটা হচ্ছে প্রতিগ্রহ। কারণ সেটা কিন্তু তিনি হয়তো দিতেন না, আমি না বললে তিনি হয়তো খোঁজটা পাননি যে অমুক জায়গাতে মন্দিরের কিছু কাজ হচ্ছে বা একটা উৎসব হচ্ছে, সেটা আমরা দিচ্ছি, সেটাও মহৎ কাজ। এই ছটা কাজ যিনি করবেন তিনি কিন্তু আসলে ব্রাহ্মণত্বে উন্নীত হবেন, এটা ঘটনা। এবং সেই সঙ্গে আরেকটু ছোট্ট কথা বলবো, অনেকের মনে হতে পারে তাহলে এই যে বিপ্র সবার শ্রেষ্ঠ, ক্ষত্রিয় একটু ছোট, বৈশ্য আরো ছোট, শূদ্র আরো ছোট। আসলে কেউ ছোট নয়। ঠাকুর বলছেন সবাইকে লাগবে, প্রত্যেকের গুরুত্ব আছে সমাজে। ঠাকুর বলছেন যে এই যে শূদ্র সম্পর্কে বলছেন, শূদ্র হলো জাতির চাকা। তার মানে দেখবেন এরোপ্লেন চালান আর সাইকেল চালান, রিক্সা চালান, টোটো চালান, ট্রেন চালান, বাস চালান, ট্রাক চালান, চাকা ছাড়া একটাও চলে না। একটা স্কুলে জাতীয় পতাকা তুলবেন, তাও উপরে চাকা ফিট করতে হয়। চাকা ছাড়া আমাদের সভ্যতা অচল, অর্থনীতি অচল। কাজে সেই শূদ্র হলো জাতির চাকা। তাহলে চাকার যেমন ইম্পর্টেন্স, শূদ্রদের তেমন ইম্পর্টেন্স, তেমন গুরুত্ব। কাজে শূদ্ররা কোনো মতেই ছোট নয়। ঠাকুর বলছেন শূদ্র হলো জাতির চাকা, বৈশ্যরা যোগায় টাকা, ক্ষত্রিয়রা রাজার জাত, সবার পূরণ বিপ্রধাত। তাহলে এবার যদি বৈশ্যর জায়গায় আসি, বৈশ্যরা যোগায় টাকা, তার মানে অর্থনীতিটা বৈশ্যরা কন্ট্রোল করে, বিভিন্ন জিনিস নির্মাণ করে, তৈরি করে, বিভিন্নভাবে ব্যবসা বাণিজ্য ইত্যাদি করে যারা বৈশ্য তারা অর্থনীতিটাকে কন্ট্রোল করে। আমি বাইকে তেল ভরবো, টাকা ছাড়া চলবে না। তাহলে টাকার যেমন গুরুত্ব, বৈশ্যদের সমাজে তেমন গুরুত্ব। টাকা ছাড়া কিছুই হয় না, বৈশ্যদের ছাড়াও কিছু হবে না। তারপর বলছেন ক্ষত্রিয়রা রাজার জাত। রাজতন্ত্র যখন ছিল, সেই রাজা, তার মন্ত্রী, সেনাপতি, সৈন্য, রাজকর্মচারী, এদের ছাড়া কিন্তু দেশটা অচল। কারণ প্রশাসন যন্ত্রটা চলতে হবে সঠিকভাবে। এটা যারা করেন তারা আসলে ক্ষত্রিয়দের কাজটাই করেন। তাহলে ক্ষত্রিয়রা রাজার জাত, এটাও লাগবে, ইম্পর্টেন্ট প্রচন্ড। আর সবার পূরণ বিপ্রধাত, অর্থাৎ যারা বিপ্র তারা সবাইকে পূরণ করবেন। এবং এই ক্ষেত্রে একটা উদাহরণ আমি দিয়ে থাকি সব জায়গাতে, যেমন ইলেকশন নেওয়ার সময় প্রিসাইডিং অফিসারের যে কাজ, তিনি হয়তো আঙ্গুলে কালিও লাগাচ্ছেন, যে দাদার দায়িত্ব, যে অফিসারের, তিনি বলছেন স্যার আমি একটু খেয়ে আসি, প্রিসাইডিং অফিসারকে সেখানে বসতে হয়। First polling officer, second polling officer, সবার কাজটা প্রিসাইডিং অফিসারকে ক্রমে ক্রমে করতে হয়, যাতে ভোট প্রক্রিয়াটা বজায় থাকে। আর যদি বলতেন যে না, যার যার কাজ শেষে করো, তাহলে কিন্তু ভোটটা বারবার বন্ধ করতে হতো। সমাজে যাতে কোনো সময় অচল অবস্থা না আসে, সমাজে যাতে স্বাভাবিকভাবে সবকিছু চলে দ্রুত গতিতে, আপন গতিতে, সেই কাজটা বিপ্ররা করে থাকেন। কাজে বিপ্রদের গুরুত্বও কিন্তু কোনো অংশে কম না। কাজে সবাইকে নিয়ে সমাজটা চলে, এটা মাথায় রেখে সবাই মিলেমিশে ঐক্যবদ্ধভাবে আমাদের দেশ গড়ার, সমাজ গড়ার কাজে নামতে হবে। ঠাকুরের এই আহ্বান আমাদের সফল করতে হবে। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।